আর আমাকে গৌতম দেব শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির যে মেয়র কালকে আমায় জিজ্ঞেস করছে, দিদি বিজেপিদের মিটিং আছে কাওয়াখালীতে, ওরা আমাকে 4টে জলের ট্যাঙ্ক চাইছে, আমি কি দেবো? আমি বললাম 4টে জায়গায় 8টা দে, কিন্তু শুধু বলিস তোমাদের মতো ট্রেন আমরা ক্যান্সেল করি না।
জলের ট্যাঙ্ক দেওয়া হবে কি হবে না তার জন্য মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বিজেপির প্রোগ্রামে জলের ট্যাঙ্ক দেব কি দেব না, মুখ্যমন্ত্রীর পারমিশন চেয়েছেন। হ্যাঁ, ট্রেনের যে বিষয়টা সেটা অন্য বিষয়। উনি যেটা বলছেন যে ওই ট্রেন নাকি দেয়নি, বুক করা হয়েছিল তাদের প্রোগ্রামে আসার জন্য উত্তরবঙ্গ থেকে, সেটা আমরা রেল দপ্তরে যে বক্তব্য শুনেছি, এই কিছু সিস্টেম আছে, মানে বুক করলেও প্রপার সিস্টেমে বুক করতে হয়, প্রথমে ঠিক জায়গাতে বুক করতে হয়। ওই থার্ড পার্টির কাছে বুক করা হলো, কেন ট্রেন পেলাম না, এটা হয় না, সিস্টেম আছে। আর সবসময় খালি থাকতে হয়, খালি থাকতে হয় তবে ট্রেন পাওয়া যায়। যেটা ওই দিল্লিতে যাওয়ার সময় একটা চব্য করেছিলেন যে আমরা বুক করেছিলাম, শেষ মুহূর্তে ক্যান্সেল। এখানেও নাকি একটা এরকম বলার চেষ্টা হচ্ছে যে আমরা ট্রেন চেয়েছি, বুক করেছিলাম, এখন বলছে দেওয়া হবে না। আমি শুনছিলাম রেল দপ্তরের কথাটা, তারা যেটা বলছিলেন যে হয় না, কোন পার্টি কোন অর্গানাইজেশন করেছে এটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, আমরা দিই, প্রপার সিস্টেমে করতে হবে আর ফাঁকা থাকতে হবে, অ্যাভেলেবেল হতে হবে, সেটা আমরা দিই। তাহলে এখানে হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য কোন পার্টি চেয়েছে তার কি রং সেটা দেখে আমরা ট্রেন দিই না। তো যাই হোক, উনি তো ওটা বললেন যে ট্রেনটা দিচ্ছে না, কিন্তু আমরা দিই, যেটা বলার চেষ্টা করলেন। কি দিই না, জল চাইলে জল দিই। কিন্তু সেটা আমার যেটা প্রশ্ন দর্শক, যে বিজেপির প্রোগ্রাম হবে কোন একটা জায়গাতে, তো সেখানে 4টে জলের ট্যাঙ্কের কথা বলা হয়েছে, তার জন্য দিদিকে, মুখ্যমন্ত্রীকে ফোন করে পারমিশন নিয়েছেন মেয়র। আমি শুধু এটা ভাবছি দর্শক, আমি শুধু এটা ভাবছি যে 4টে জলের ট্যাঙ্ক পৌরসভার বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম হলেই মানুষজন নেন, টাকা পয়সা দেওয়ার থাকলে দিতে হয়, বেসিক সার্ভিস, জল, পানীয় জল, পানীয় জল, অন্য কিছু না, পানীয় জল। সেটার জন্য যেহেতু অন্য দলের প্রোগ্রাম, কিন্তু উনি মেয়র, মেয়র মানে সবার, পুরসভার মেয়র মানে সবার, যেহেতু অন্য একটা পার্টির প্রোগ্রাম, সেই জন্য মুখ্যমন্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হয়েছে শিলিগুড়ির মেয়রকে যে দেব দিদি, দিদি বললে দেব, না বললে দেব না। আমি অদ্ভুত লাগছে আমার এটা শুনে, আর শুধু মনে হচ্ছে কি অপদার্থ মেয়র, কেন মেয়রের চেয়ারে বসে রয়েছেন গৌতম দেব, এক্ষুনি ছেড়ে দিয়ে পালান, লজ্জা লাগা উচিত গৌতম দেবের। আপনি মেয়র, জলের ট্যাঙ্ক দেবেন, মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন, ছে।
আপনি মেয়র, একটা পৌরসভার একজন মেয়র, লজ্জা থাক। একটা পানীয় জল যিনি চাইবেন, যারা চাইবেন তাদেরকেই দেওয়ার কথা, তার জন্য আপনি মুখ্যমন্ত্রীর কাছে পারমিশন নিয়েছেন। আপনি মেয়র, আপনি পরিষেবা দেন ওখানে। 21-এর ভোটে হেরে গিয়ে লজ্জা নেই, মেয়রের চেয়ারে বসেছেন, পানীয় জলের জন্য মানুষ রিকুইশন দিচ্ছেন যে আমাদের দরকার, তার জন্য মুখ্যমন্ত্রীর পারমিশন নিচ্ছেন। আপনি মেয়র, আপনি একজন আরো আরো নিচে, যে কত নিচে যদি পদ থাকে সেই পদে তো আপনি বসে থাকার যোগ্য নন, অপদার্থ একজন। হ্যাঁ, জোর গলায় বলছি, অপদার্থ একজন। ঠিক মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন, দেবো কি দেবো না, অদ্ভুত। আর দর্শক, দলটার কথা ভাবুন, কেন লোকে বলবেন না বলুন তো যে এখানে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এই তো ল্যাম্প পোস্ট, এই তো একটাই পোস্ট, আর যিনি ফোন করেছিলেন ল্যাম্প পোস্ট, কোনো ক্ষমতা নেই। বড় বড় কথা। খুব অবাক লেগেছে দর্শক আমার এই কথাটা শুনে। ও ট্রেনের কথা কাউন্টার দেওয়ার জন্য যাই বলুন না কেন, আমি তো ওই অ্যাঙ্গেলে ভাবছি না, আমি শুধু ভাবছি যে জলের ট্যাঙ্ক দেওয়া হবে। চা হয়েছে মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন, দেবো দিদি, দিদি দেবো। কে রে, কে, কি দরকার ওই পদে লোককে বসিয়ে রেখে? দিদি করবেন, দরকার নেই, বাকি স্টাফরা করে দেবেন। কেন বসে রয়েছেন? একটা ছোট্ট জলের ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার যার ক্ষমতা নেই, তিনি মেয়র কি জন্য হয়ে রয়েছেন? কোনোদিন শুনেছেন দর্শক এই ধরনের কথা? তার মানে এটাও বুঝছি যে বিরোধীদের প্রোগ্রামগুলোকে আটকানোর জন্য, বিরোধীদের প্রোগ্রামগুলোকে সমস্যায় ফেলার জন্য, তার মানে অর্গানাইজ ভাবে কিভাবে চেষ্টা হয়, উপর থেকে আসে, সব কালীঘাট থেকে আসে। আর কেন বলবো না সবকিছুর লিঙ্ক কালীঘাটে। আজকে এই যে শাহজাহানের যে কেসটা, এই যে ইডির উপরে যে হামলাটা, আমি ওটা নিয়ে আজকে একটা করবো অন্য একটা প্রোগ্রাম। কেন দর্শক সন্দেহ করবো না যে ইডির উপরে যে হামলা হয়েছে সেটা শুধু শাহজাহানের ওর একক সিদ্ধান্ত নয়, উপর থেকে নির্দেশ এসেছে। কারণ এরা দিদির পারমিশন ছাড়া এরা কেউ কিছু করেন না। কেন বলবো না, কেন প্রশ্ন জাগবে না যেখানে জলের ট্যাঙ্কের জন্য ফোন করেছিলেন বলা হচ্ছে? খুব লজ্জার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মাথা খারাপ হয়ে গেছে জানেন তো, আসলে মাথা খারাপ হয়ে গেছে। আজকে আন্তর্জাতিক নারী দিবস, কালকে আগের দিনই হয়ে যাচ্ছে প্রোগ্রাম, দিবস হচ্ছে না, অ্যাডভান্স করে ফেলছেন। কালকে নাকি সব অন্য প্রোগ্রাম, শিবরাত্রি আছে, এটা হয় দিনে দিনে তো প্রোগ্রাম করতে হয়, সেই উপলক্ষে আজকে নাকি মিছিল হয়েছে, কি সব হয়েছে আর কি। তো আমি প্রথমত লক্ষ্য করছিলাম, লক্ষ্য করার চেষ্টা করছিলাম যে এখানে লোকজন কেমন হয়েছে, মহিলাদের সংখ্যা কত।
অন্য সময় আমি দেখেছি মমতা ব্যানার্জির প্রোগ্রাম হলে ড্রোন ক্যামেরা উড়িয়ে লম্বা কতদূর পর্যন্ত ভিড় সেটা দেখানোর চেষ্টা হয়, আজকে কিন্তু আমি দেখতে পাইনি। আমি জানি না দর্শক আপনারা দেখেছেন কিনা, ড্রোন উড়িয়ে মিছিলের শেষ পর্যন্ত দেখতে পেয়েছেন কিনা আমি জানি না, শুধু ফ্রন্টটাই আমি দেখতে পেয়েছি। এরকম দেখুন, ফ্রন্ট থেকে তুললে গিজ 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 করে লোক লাগে, ওপর দিয়ে তুললে কিন্তু লোক ফাঁকা ফাঁকা বোঝা যায়। এর এন্ডে মানে এই মিছিল কতটা বিস্তৃত সেটাও বোঝা যায়। কিন্তু আজকে ড্রোন ক্যামেরা ঘোরাতে কিন্তু দেখিনি, শুধু সামনে থেকে, শুধু ফ্রন্ট, শুধু ফ্রন্ট। আমি ওখানেই ভাবছিলাম তাহলে মনে হচ্ছে লোক ঠিকঠাক হয়নি বা জমায়েত ঠিকঠাক হয়নি। কি করে হবে? সন্দেশখালীতে ওইসব অত্যাচার করে এখন নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবস হিসেবে এই যে ড্রোন ক্যামেরা ঘুরছে, দেখছেন সামনে দর্শক, দেখলেন না একটা ড্রোন উঠলো, নিশ্চয়ই দেখতে পেয়েছেন মনে হচ্ছে। দেখবেন ড্রোন ক্যামেরা আছে, ড্রোন ক্যামেরা ইউজ করা হয়েছে। এই যে দেখুন একটা কোণের দিকে, কিন্তু টপ শট, ওপর থেকে শট আজকে দেখতে পাইনি, আজকে দেখতে পাইনি টপ শটে। এই যে দেখুন ড্রোন আছে কিন্তু ওপরে টপ শট দেখতে পাইনি, শুধু ফ্রন্ট থেকে। কেন প্রশ্ন আমাদের, তার মানে কি লোক হয়নি ঠিক মতো? তাও তো শুনছি নাকি জেলা থেকে নাকি সব আনা হয়েছিল, হয়নি, মহিলারা আসেননি, আসবেন না, লক্ষ্মীর ভান্ডার শুধু বললে আসবেন না, আর মহিলা আর আসবেন না। তো দর্শক, আমি যে কথাটা বলছিলাম, আসলে কি বলুন তো, মাথা খারাপ হয়ে গেছে তো, একটাই তো আজকে মাথা ঘুরিয়ে দিয়েছে। কারণ জাস্টিস গাঙ্গুলি তো জয়েন করে গেছেন তো বিজেপিতে, এবং তার এই বিজেপিতে অফিসে যাওয়ার সময় তাকে ঘিরে যে উচ্ছ্বাস আমি তো আজকে দেখিয়েছি, আর তাকে তো জয়েন করানো হয়েছে, এইসব দেখে শুনে কার্যত মাথা ঘুরে গেছে আর কি। এবার মানে যা ইচ্ছা তাই বলা শুরু করেছেন, কারণ এই দৃশ্য কিন্তু আজকে নজর কেড়েছে যে আজকে জাস্টিস মানে প্রাক্তন হয়ে গেছেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে জয়েন করেছেন এবং তাকে ঘিরে একটা বিরাট উচ্ছ্বাস, একটা ওয়েব তৈরি হয়েছে বিজেপিতে, এর একটা বিরাট ইম্প্যাক্ট পড়বে ভোটে, সেটাও অনেকে বলছেন। তাহলে এইসব দেখে শুনে কার্যত মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং আজকে বলেওছেন, আজকে শুরুর দিকে বেশ ভালো করে বলেওছেন এক্স জাস্টিস গাঙ্গুলির সম্পর্কে বেশ বলেছেন এবং ভুলভাল বলেছেন, যেমন বলা অভ্যস্ত আর কি, ভুলভাল বলেছেন। আমি দর্শক খানিকটা শোনাবো, আমার নিজেরও শুনতে খুব খারাপ লাগে এসব বক্তব্যগুলো, কিন্তু তবুও কি বলছেন সেটাও তো একটু জানা দরকার। তো জাস্টিস সম্পর্কে উনি আজকে কি ধরনের সব কটু কথা বলেছেন, ভুলভাল কথা বলেছেন, মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করেছেন, তো আমি দর্শক আপনাদেরকে একটু জাস্ট শোনাই কি বলেছেন।
আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা, কারণ মিডিয়াতে এখন আর বেরোয় না, মিডিয়াকে বিজেপি ভয় দেখিয়ে বলে দিয়েছে বিজেপির কোনো কথা বিরুদ্ধে বলা যাবে না। একদিকে মিডিয়া, অন্যদিকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি, বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? পাবেন বিচার? বিজেপি বললে বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে। শুনুন, আমি জাজ, জুডিশিয়ারি, আমি জাজ নিয়ে বলতে পারি না, বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি। I am also a practicing lawyer, not now but earlier. আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি। লোকে আমায় দেখলে বলে, বাবা তোমাদের কলকাতা। আমি বললাম, কেন, কি করলো কলকাতা? কলকাতা তো সেফেস্ট সিটি, ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড, কি হলো? বলছে, বাবা যা সব রায় বেরোচ্ছে এ দেখে তো রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যাবে ভয়ে। আমি বললাম, কেউ কেউ আছে, কি করবে না এরা কেউ কেটা। তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ। আমরা প্রথম থেকে বলছিলাম, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন, প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে। অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত। অনেক কিছু দেখেছি আমি। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে। আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আপনারা চাকরি কেড়ে নেন। হ্যাঁ, বলতে পারতেন এর বদলে ওকে দিন, বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আর একবার ডাকুন, আমার কোনো আপত্তি নেই। যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন, রেকটিফাই করে নিন। কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম। এখনও 5 লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য। হিংসুটে বিজেপি, সিপিএম আর কংগ্রেস, কর্কশ কর্কট, এমন কর্কটে বাপরে, কেউটে গোখরার থেকেও ভয়ঙ্কর।
বসে আছে, চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে, নয় প্যান্টাসিড খাবে, নয় অ্যান্টাসিড খাবে, নয় একটা কি যেন বলে জিনট্যাক খাবে, নয় একটা র্যান্টাক খাবে, নয় একটা ইএসডি খাবে, নয় একটা ইনো খাবে, নয় একটা মালা বলছে জেলুসিল খাবে। আমি বলবো জোয়ানের আরক খান।
সব পাগল। আর শুধু মুখে দেখেছি বারবার শুনতে, পিল খাওয়া, পিল খাওয়া। এত পিল খাওয়ার কথা কেন বলেন বলুন তো? পিল পিল পিল, শুধু পিল খাওয়া, পিল খাওয়ার কথা। যদিও পিল মানে PIL, সেটা অন্য, কিন্তু উনি পিল পিল করেন, পিল খাওয়ার কথা, পিল খাওয়ার কথা বললে তো অন্য মানুষ তো অন্য বোঝেন না। দর্শক, আচ্ছা, উনি যে কথাগুলো বললেন, বিচারের চেয়ারে বসে বিজেপিতে জয়েন, প্রথম কথা এটা ভুল। বিচারের চেয়ারে বসে উনি বিজেপিতে জয়েন করেননি, বিচারের চেয়ার ত্যাগ করে বিজেপিতে জয়েন করেছেন, ডাহা ভুল কথা। আর বলছেন যে লোকে বলে যে এখানে যা রায় বেরোয় বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার পালিয়ে যায়। আমি শুধু ভাবছি তারা কারা কারা এরকম বলেন ওনাকে? আমাদেরকে তো অন্য কথা বলেন যে বাংলার কি অবস্থা, এত চোর বাংলাতে, সরকার সকাল বিকাল চড় থাপ্পড় খায় কলকাতা হাইকোর্টে, কি হলো, কি ছিল বাংলা, আজকে কি হলো, ছি ছি ছি। আমাদের কানেতে এইরকম কথা আসে। ওনাকে আবার কে এরকম বলে যে বাংলা যা রায় বেরোচ্ছে, বাংলার রায় দেখেই তো বাংলার অন্য জায়গার মানুষ বলেন কলকাতা হাইকোর্ট কিভাবে রায় দিতে বাধ্য হচ্ছে, কি চলছে সরকারটা, ওটা কি আইনের সরকার চলছে না কি চলছে? আমাদেরকে তো লোক এরকম ভাবে ফোন করে বলেন, ওনাকে তাহলে কারা ফোন করেন এরকম ভাবে বলতে? লক্ষ্মীর, আমি জানি না কারা করেন, সত্যি তাদেরকে ভাবতে হবে তাদের পায়ে কি থাকে, মানে চটি পায়ে থাকে না মুখে থাকে দেখতে হবে। তো আর বলছেন মুখোশ খুলে গেছে, কারণ বিজেপিতে জয়েন করেছেন সেই জন্য মুখোশ খুলে গেছে। মুখোশ খোলেনি, মুখোশ খুলে দিয়েছেন উনি, দিয়ে এসছেন, এবার পুরোটা উলঙ্গ করে দেওয়ার জন্য এসছেন, শুধু মুখটা না সবকিছু ওপেন করে দেবেন, খোলা খোসা ছাড়িয়ে দেবেন, সেই জন্য এসছেন। মুখোশ তো সরকারের মুখোশ তো আগেই খুলে দিয়েছেন, যেটা বাকি আছে আর অংশটা সেটাও খুলে জন্য উনি মেন স্ট্রিমে এসছেন, সিস্টেমটার পরিবর্তন ঘটাতে এসছেন। উনি এসেই জয়েন করে বলেছেন আমি চাই যে বিদায় ঘন্টা বেজে যাক, এই জন্য এসছেন, অপেক্ষা করুন। বলছেন চাকরি খেয়েছেন, সেই চাকরি প্রার্থী স্টুডেন্টদেরকে নিয়ে নাকি লড়াই করবেন, হারাবেন, ওই আশায় চলুন না। দেখবো আপনার ওই চোরেদের চাকরি বাঁচানোর জন্য কতজন বলছেন, আর চোরেদেরকে চ্যুত করে যোগ্যদের চাকরি করার জন্য কতজন দাবি তুলে জাস্টিসের পাশে, এক্স জাস্টিসের পাশে থাকছেন লড়াইয়ের ময়দানে। দেখবো আমরা, দেখবেন আপনি।
আপনি তো চোরেদের চাকরি বাঁচানোর চেষ্টা করেন, বলছেন যে বলতে পারতেন এর জায়গায় ওকে দিতে পারতেন, ওর জায়গায় টাকা দিতে পারতেন। আরে তুমি চোরকে চাকরি দিয়ে চাকরিটা টাকা সরাও। এখনো তো বলা হচ্ছে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদেরকে সরিয়ে ফাঁকা জায়গাতে অন্যদেরকে চাকরি দিন, এটা বলা হচ্ছে। আর আপনি কি চাইছেন? না, যে যা পেয়েছেন, যেভাবে পেয়েছেন থাক। যদি বলেন যে এই ডিপার্টমেন্টে না অন্য ডিপার্টমেন্টে দেবো, সেটা দিতে পারি, কিন্তু চাকরি দেওয়া ছাড়া চলবে না। চলবে কেন? মাল তো সব হজম হয়ে গেছে, টাকা চাইবেন তো না? বুঝতে পারা যাচ্ছে না কি পার্থরা সব কি করেছেন বলে অভিযোগ এসছে। উনি বলবেন আমি খাইনি। আরে আপনি না খেন, আপনার তো লোকজনেদের সব তো ধরপাকড় হয়েছে, আপনি তো গার্ড করে যাচ্ছেন তাদেরকে। আর কথায় আছে চুরি যে করে আর চুরি যে সহ্য করে বা প্রশ্রয় দেয় একই তো। আপনি যাদেরকে ধরা হয়েছে সেটা আপনি তো বিশ্বাসই করেন না যে তারা দুর্নীতিগ্রস্ত, সবসময় পাশে থাকার চেষ্টা করেন, বলেন যে কি করেছে রে কেষ্ট, কি করেছে বালু। এই তো পার্থকে সাসপেন্ড করা হয়েছে, তাও পার্থর হয়ে কথা বলতে শোনা গেছে। চোরদের চাকরি বাঁচানোর চেষ্টা করছেন, সেটা উনি যোগ্যদের চাকরি পাওয়ার কথা বলেছেন, যারা চুরি করে চাকরি পেয়েছেন তাদেরকে সরাতে বলা হয়েছে। খুব রাগ, চাকরি খেয়ে নেওয়া, চাকরি এমনি খেয়ে বললেই খেয়ে নেবেন, খেয়ে নেওয়া যায়, দুর্নীতি না থাকে, মানে সিস্টেমের বাইরে গিয়ে চাকরি যদি না যাওয়া থাকে খাওয়া যায়। উল্টো পাল্টা চাকরি খেয়ে নেওয়া, চাকরি খেয়ে নেওয়া। চাকরি তো আপনার সরকার খেয়েছে, লোকে বলতে পারে আপনি খেয়েছেন, বলতে পারেন লোকে, কারণ যোগ্যদের চাকরি আপনি খেয়েছেন, আপনার সরকার খেয়েছে, অযোগ্যদেরকে সেখানে চাকরি দেওয়া হয়েছে। এখন হয়ে গেল বিচার হয়েছে, বিচার ধরা পড়েছে, তদন্তের সব তথ্য সামনে চলে এসছে, হয়ে গেল বিচারপতির দোষ। লজ্জা ঢাকার জায়গা নেই, এইসব করে কথা হচ্ছে, ভাবছে এসব বলবে আর মানুষ সব বুঝে নেবেন, সহমত প্রকাশ করবেন, আপনার হয়ে লড়তে নেমে যাবেন। চলুন না, চলুন দেখি কতজন আপনার দলে কতজন থাকেন চোরেদের চাকরি বাঁচানোর জন্য, আর কতজন যোগ্যদের চাকরি পাওয়ার জন্য কতজন থাকেন এক্স জাস্টিসের পাশে। দেখবো আমরা দেখবো, দেখা হবে, খুব তো বলার খেলা হবে, চলুন না খেলা কেমন হয় আমরা দেখতে চাই। শুধু ঘোষণা হোক না ওনার প্রার্থী পদ, তারপরে দেখছি। চাকরি আমি 5 লক্ষ দিতে চাই, শুধু ওই হিংসুটে হিংসুটে আহারে 5 লক্ষ দিতে চান, আর চাকরি হয় না। চাকরি যারা পড়াশোনা করেছেন এসএসসি যাতে হয় তার জন্য তারা ধর্নাতে বসে রয়েছেন। উনি বলছেন আমি 5 লক্ষ চাকরি দিতে চাই, চাকরি দিতে চাই, কে আটকে রেখেছে? দিন না চাকরি। দুয়ারে সরকার করে তো কত কি করলেন, দুয়ারে দুয়ারে চাকরিগুলো দিন না, দুয়ারে সরকারের মাধ্যমে দিন না। শুধু ফুটানি, কেন্দ্রের অর্থ নিয়ে নিজেদের বলে চালানোর চেষ্টা, দিনরাত মিথ্যে কথা। আজকেও বলেছেন ওই জল নিয়ে, পানীয় জলের এমন একটা হিসেব দেখিয়েছেন, মিথ্যে, ডাহা মিথ্যে। আর শুধু মুখে বলবেন আমি মিথ্যে কথা বলতে ঘৃণা করি, আর মুখ দিয়ে অনর্গল মিথ্যে, কোনটা সত্য সেটা আমরা বুঝতে পারি না। অর্ধেক পাগল টাইপের লেগেছে আজকে আমাকে। আরো হয়ে যাবেন। জাস্টিস তো নেমেছেন না, জাস্টিস নেমেছেন, জাস্টিসকে ঘিরে যা উচ্ছ্বাস, যা আবেগ যুব সমাজের কাছে, বিশেষ করে শিক্ষিত সমাজের কাছে, পারবেন না। চিৎকার করে গলা ফাটিয়ে রক্ত উঠে যায় মুখ দিয়ে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
একা শুভেন্দুকে নিয়ে জ্বলে মরছিলেন, এখন আরেকজন এসে গেছেন। কত বলবেন, কত কাউন্টার করবেন? মানুষের হৃদয়ে গেঁথে রয়েছেন জাস্টিস গাঙ্গুলি, এক্স জাস্টিস গাঙ্গুলি হৃদয়ে গেঁথে রয়েছেন। ওইসব বলে লাভ নেই, আর মিথ্যা কথা বলে লাভ নেই যে চেয়ারে বসে উনি বিজেপিতে জয়েন করেছেন, ওসব মিথ্যা কথা বলে কিছু লাভ নেই। অনেক চিৎকার করতে হবে এখন জীবনে, এবং খুব মানে খারাপইও আছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। যারা শুনলেন এবং শিলিগুড়ির মেয়র সম্পর্কে দর্শক বলবেন, আমার তো খুব অবাক লেগেছে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।